তো আজকে মালদ্বীপে একটা পার্কে চলে আসলাম। এখানে একটা কনসার্ট হইতেছে, অনেক মানুষের সমাগম।
Breathe out. ދެން ކޮން ކުއްޖެއް؟
Breathe in, breathe out. ކޮރުބޮތޯ.
ހުރިހާ ޕޭރެންޓު މިތާ ސިޑިބަރި ކައިރީގަ. އޯކޭ، މިތާ މަޑުކޮށްދެއްވާ.
এটা হচ্ছে আমাদের দেশে যেরকম মেলা হয়, ওনাদের এখানেও এরকম মেলা হচ্ছে। তো এই আমি মোটামুটি একটা লং ট্যুর দেওয়ার পরে, যেহেতু প্লেনে দীর্ঘ সময় অতিবাহিত হয়েছে, দেওয়ার পরে মোটামুটি চেহারাটা একেবারে শুটকি মাছের মতো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো এখন যেটা করতে হবে, এখান থেকে টাকা কিন্তু ইয়ে করা যায়, ডলার মানি এক্সচেঞ্জ করা যায়। সো চাইলে এখান থেকে মানি এক্সচেঞ্জ করতে পারবেন। এই মুহূর্তে আমি কিছু ডলার মালদ্বীপের কারেন্সিতে কনভার্ট করে নিব, দেখি কত পাই। সো হিউজ হিউজ টুরিস্ট বর্তমানে অবস্থান করতেছে। আর সবচেয়ে সুন্দর যে দৃশ্য, এটা হচ্ছে এই দৃশ্যটা। মানে যে কেউ অনেক অক্লান্ত পরিশ্রম করার পরেও এখানে আসলে, এই পর্যন্ত আসলে অ্যাটলিস্ট আপনার সব ক্লান্তি দূর হয়ে যাবে। সো সুপার একটা দৃশ্য, মানে এটা হচ্ছে স্বাগতম বলে না আপনাদের, ইনভাইট যেটা বলে আর কি, সমুদ্র আপনাকে ইনভাইট করতেছে।
মালদ্বীপের অর্থনীতির প্রধান চালিকা শক্তি হচ্ছে পর্যটন। দেশটির মোট আয়ের প্রায় 75% আসে পর্যটন খাত থেকে। এখানে বিলাসবহুল রিসোর্ট ছাড়াও ডাইনিং স্পট, স্নরকেলিংয়ের সুযোগ পর্যটকদের আকৃষ্ট করে। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির ফলে দেশটির বহু দ্বীপ ভবিষ্যতে পানির নিচে চলে যাবে। মালদ্বীপের অর্থনীতি পর্যটন খাতের অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেশটির মোট দেশজ উৎপাদনের জিডিপির প্রায় 28% এবং বৈদেশিক মুদ্রা আয়ের 60% আসে পর্যটন খাত থেকে। মালদ্বীপে প্রতি বছর উল্লেখযোগ্য পর্যটক বেড়াতে আসে। উদাহরণস্বরূপ 21 সালে প্রায় 90,000 পর্যটক মালদ্বীপে বেড়াতে আসে বা ঘুরতে আসে। 2023 সালে মালদ্বীপ ভারতীয় পর্যটকের সংখ্যা উল্লেখযোগ্য হ্রাস। মালদ্বীপের অর্থনীতিতে পর্যটন খাতের ভূমিকা অপরিসীম। প্রতি বছর বিপুল সংখ্যক পর্যটকের আগমন দেশটির জিডিপির বৈদেশিক মুদ্রা আয়, কর্মসংস্থান গুরুত্বপূর্ণ অবদান রাখে। তবে বৈশ্বিক পরিস্থিতি এবং ভ্রমণ প্রবণতার পরিবর্তনের কারণে খাতটি বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন। মালদ্বীপের আদিম জনগোষ্ঠী মূলত দক্ষিণ এশিয়া, আরব দেশ, আফ্রিকার বিভিন্ন অঞ্চলের আদিবাসীর মিশ্রণ। স্থানীয়দের অনেকেই শ্রীলঙ্কা, ভারত এবং দক্ষিণ অঞ্চল থেকে আগত বলে ধারণা করা হয়। আরব বণিকদের আগমন এবং ইসলাম ধর্মের প্রসারের কারণে আরব সংস্কৃতির প্রভাব জনসংখ্যার বৈশিষ্ট্যের মধ্যে পড়ে। মালদ্বীপের ভাষা বিদেহী সংস্কৃতি, সিনহালা এবং আরবি ভাষার মিশ্রণে গঠিত। 1153 সালে ইসলাম ধর্ম মালদ্বীপের প্রধান ধর্ম হিসেবে প্রতিষ্ঠিত হয়। এর আগে বৌদ্ধ হিন্দু ধর্মের প্রচলন ছিল। প্রাচীন মালদ্বীপের প্রধান জীবিকা ছিল মাছ ধরা, নারিকেল চাষ এবং সমুদ্রের পণ্য সংগ্রহ।
তো আমরা আসলে সকালে নাস্তা করতে চলে আসলাম। এখানে খাবার যদিও খুব এক্সপেন্সিভ। তো এই হচ্ছে আমাদের সকালের breakfast item. Could you explain what the name? What is the name? This one pancake and another one
Funny fully. This one funny fully.
Pani puri. Acha, and this one
Coconut cake.
Cake, only cake. It's a pudding. It's also cake.
No cake.
And this is very interesting. I think that Mushroom.
Masuni.
আমার মনে হয় যে অন্য কোথাও এই ধরনের ফুড বিশেষ করে আমাদের দেশের মধ্যে হয় না। সবগুলো হচ্ছে মাছ দিয়ে মেক করা, হ্যাঁ, যেটা বলে মাসুনি। সো সবগুলো মিক্স করে আমাদেরকে একটা ডিশ বা রেসিপি উনি তৈরি করে দিছে। সো বাকিটা আমরা খেয়ে দেখবো কেমন হবে। মানে সত্যিকার অর্থেই এটার স্বাদটা অনেকটা হচ্ছে মিল্ক ক্রিমি যেরকম একটা স্বাদ পাওয়া যায় না, মানে বাটার টাইপের একটা মানে টেস্ট আছে। এটা মনে হয় খুব হেলদি হবে। বেসিক্যালি আপনারা মালদ্বীপে আসলে এটা ট্রাই করে দেখতে পারেন। আমার মনে হয় যে অন্যান্য চার থেকে ব্যতিক্রম একটা স্বাদ আছে। তো কফির থেকেও অনেকটা মানে বেটার বলা যায় আসলে, সেটাই। হ্যাঁ।